إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم. আল কোরআন প্রচার সংস্থা আকপো বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের লাইভ প্রোগ্রামে দেশ এবং বিদেশ থেকে সম্মানিত উপস্থিতি আপনারা যারা দেখছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আমি এডভোকেট আহমদ আলী, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুড়িগ্রাম জেলার একটি গুরুত্বপূর্ণ উপজেলা রাজারহাট উপজেলার উপজেলা সেক্রেটারি দায়িত্ব পালন করছি। আমি আজকে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে সূরা আসরের একটি দার্স পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা পবিত্র কোরআনের সূরা আসরের 103 নম্বর আয়াত সূরা, এই সূরায় বললেন ওয়াল আসর, সময়ের শপথ, সময়ের কসম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে করলেন। ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে আছে। ইল্লাল্লাযিনা আমানু, তারা ছাড়া যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহা, যারা আমলে সলেহ করেছে, সৎ আমল করেছে করে, অথবা সবিল হক, যারা হকের পথে আছে, মানুষকে হকের দাওয়াত দেয়, অথবা সবিল সবর, এবং ধৈর্য ধারণ করে, ধৈর্যশীল হওয়ার শিক্ষা গ্রহণ করে। সম্মানিত উপস্থিতি, আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ছোট্ট একটি সূরা নাযিল করেছেন, সূরা আসর, কিন্তু এর অর্থ ব্যাপক অর্থ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যেই আসলে মানুষের, প্রত্যেক মানুষ যে ক্ষতির মধ্যে আছে, আমরা যে ভ্রান্তির মধ্যে আছি, আমরা যে মোহের মধ্যে ডুবে আছি, এই বিষয়টা স্পষ্ট করলেন। এবং কারা মোহের মধ্যে নয়, ক্ষতির মধ্যে নয়, এরকম ব্যক্তির গুণাবলী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে পেশ করলেন। চার শ্রেণীর ব্যক্তি এখান থেকে মুক্ত, ক্ষতি থেকে মুক্ত। সম্মানিত ভাইয়েরা, এখানে সূরা আল আসর, এই সময়ের কসম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাটলেন। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এটা সুন্নাহ হচ্ছে যে যখন কোনো বিষয়কে অত্যাধিক গুরুত্ব দেওয়া হয়, তখন গুরুত্ব দেওয়ার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম করে সেই বিষয়টাকে প্রকাশ করে থাকেন। যেমন আমরা যদি ওয়াদ দুহা ওয়াল্লাইলি ইজা সাজা, ওয়াদ দুহা প্রথম প্রহরের কসম, ওয়াত্তিনি ওয়াজ জাইতুন, তিন এবং জাইতুনের কসম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো বিষয়কে খুব এমফাসিস করার জন্য, জোর দেওয়ার জন্য বিভিন্ন সূরাতে এবং কসম করে সূরাটি শুরু করেছেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক একইভাবে আসরের মধ্যে, সূরা আসরের মধ্যে সময় শপথ কাটলেন। আসলে এই সময় জিনিসটা এত গুরুত্বপূর্ণ, মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে মূল্যবান জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে সময়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা পৃথিবীর মানুষ সবচেয়ে যে বিষয়টা, যে জিনিসটাকে বেশি আমরা অবহেলায়, অনাদরে আমরা নষ্ট করে ফেলি, সেটা হচ্ছে সময়। আমরা সময়ের মূল্যায়ন দিতে জানি না, সময়ের মূল্যায়ন আমরা করি না, যার কারণেই আসলে আমরা যেমন এহ জগতেও যেমন কল্যাণ থেকে বঞ্চিত হই, ঠিক আমরা পরকালীন জীবনেও কল্যাণ থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কায় থাকি। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটাই সময়ের কসম করলেন, অল আস, সময়ের কসম। ইমাম রাজি রাদিয়াল্লাহু রহমতুল্লাহ আলাইহি এই সময়ের কসম এই বিষয়ে ব্যাখ্যার ক্ষেত্রে উনি একজন মনীষীকে উদ্ধৃত করেছেন এবং তিনি বলেছেন যে আসলে এক বড় বিক্রেতার কাছ থেকে এই সময়ের কসম, এই সময় কি গুরুত্বপূর্ণ বিষয়, এরা সম্পর্কে আমি শিক্ষা গ্রহণ করেছি। এক বড় বিক্রেতা যিনি বাজারে যাচ্ছেন, আর বাজারে গিয়ে বড় সময় বাড়ার সাথে সাথে যখন তার বরফ গলা শুরু হয়ে গেল, তখন তিনি চিৎকার করছেন, অনুনয় করছেন, বিনয় করছেন, করুণা কণ্ঠে কাতরাচ্ছেন আর চিৎকার করছেন, কে আছো তোমরা, আমার পুঁজি তো গলে যাচ্ছে, তোমরা কে আছো, আমার বরফ তোমরা কিনবে, আমার পুঁজি তো নষ্ট হয়ে যাচ্ছে। এই বরফ গলা আমাদের জীবনটা ঠিক এরকম, একটি দিন যাচ্ছে, একটি মাস যাচ্ছে, একটি বছর যাচ্ছে, তার মানে আমার জীবন থেকে, আমার জীবনের যদি হয় 60 বছরের জীবন, তাহলে এই 60 বছর থেকে একটা বছর, একটা মাস, এভাবেই আমার জীবন থেকে নিঃশেষ হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। প্রকৃত অর্থে মানুষের বয়স বৃদ্ধি হয় না, মানুষের বয়স আসলে কমে যায়। সম্মানিত ভাইয়েরা, সুতরাং আমাদের এই চারটি বিষয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এই চার শ্রেণীর মানুষ আছেন যারা ক্ষতি থেকে মুক্ত আছেন, তারা হচ্ছে যারা ঈমান আনে, আল্লাহর প্রতি যারা ঈমান আনে, যারা সৎ কাজ করে, মানুষকে সৎ পথের হুকুম দেয়, আর যারা হক পথে থাকার চেষ্টা করে এবং মানুষকে হক পথে আহ্বান করে, সেক্ষেত্রে এবং সর্বশেষ যে বিষয়টা হচ্ছে সবর করে। সম্মানিত ভাইরা, এখানে সৎ কথা বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের বিভিন্ন সূরায় স্পষ্টভাবে বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। অবশ্যই তোমাদের মধ্যে দল থাকতে হবে যারা মানুষকে অবশ্যই সৎ কাজের দিকে আহ্বান করবে এবং অসৎ কাজ থেকে বিরত রাখবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ঘোষণা করেছেন মানুষের মধ্যে অবশ্যই একটা দল থাকতে হবে যে দলটা মানুষকে সতের দিকে আহ্বান করবে এবং অসৎ কাজের মাঝ থেকে বিরত রাখতে সচেষ্ট হবে। এরপর যেটা বলা হয়েছে যে হক কথার মানুষকে হকের পথে আহ্বান করতে হবে। এটাই একজন মুমিনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। ইমানের দাবির সত্যায়ন করার জন্য মানুষকে হকের দিকে আহ্বান করার কোনো বিকল্প নেই। ওমান আহসানু কওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সলিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। কথায় তার চেয়ে কোন ব্যক্তি উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, সৎকর্ম করে এবং বলে যে আমি মুসলমানদের মধ্যে একজন, আমি বা আল্লাহ অনুগত বান্দাদের মধ্যে থেকে একজন। সম্মানিত ভাইরা, এবং সর্বশেষ যে কথা বলা হয়েছে, সবুর করার উপদেশ মানুষকে দেয়, নিজে সবুর করে। সম্মানিত ভাই হাজিরিন, আসলে মানুষ যখন মানুষকে আল্লাহর দিকে আহ্বান করবে, সৎ কাজ করবে, মানুষকে হকের দিকে আহ্বান করবে, তখন তার উপর কিন্তু পরীক্ষার সম্মুখীন তাকে হতেই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় এই মেসেজগুলো তার প্রিয় বান্দাদেরকে, ইমানদারদেরকে বলেছেন যে তোমরা কি মনে করেছো যে তোমরা ঈমান আনছো বলে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে আর পরীক্ষা করা হবে না? হাসিবান্নাসু আয়াতুরাকু আইয়াকুলু আমান্না হুম লা ইফতানুন। তোমরা কি মনে করে নিয়েছো যে তোমরা ঈমান আনদার এতটুকু বললেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে অথবা পরীক্ষা করা হবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় বান্দাদেরকে পরীক্ষার মাধ্যমেই জান্নাতের উপযুক্ত করে নিতে চান। আমরা জানি যে আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে যদি লক্ষ্য করি যে বিসিএস পরীক্ষা হচ্ছে সবচেয়ে কঠিন পরীক্ষা, আর এই জন্য একজন শিক্ষার্থীকে বিসিএসে উত্তীর্ণ হওয়ার জন্য অনেক পরিশ্রম করতে হয়, অনেকগুলো নির্ঘুম রাত তাকে জেগে জেগে পড়াশোনা করতে হয়। একজন বিসিএস ক্যাডারে যদি আমার জীবন কাহিনী শুনি, তার বিসিএসে উত্তীর্ণ হওয়ার যদি গল্প আমরা শুনি, তখন দেখতে পাবো যে তারা অনেক রাত নির্ঘুম রাত তারা কাটিয়েছেন, পড়ার টেবিলে 15 ঘন্টা, 18 ঘন্টা, 20 ঘন্টা পড়াশোনা করেছেন, এরকম গল্প আমরা শুনব। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জান্নাত দান করবেন, যে জান্নাতের মূল্য পৃথিবীর কোনো কিছুর তুলনা হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জান্নাত দেওয়ার ক্ষেত্রে বান্দাদেরকে অবশ্যই পরীক্ষা করবেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না হুম লা ইফতানুন। তোমরা কি মনে করে নিয়েছো যে তোমাদের পরীক্ষা ছাড়াই তোমাদেরকে ইমানদার বললে আমি ছেড়ে দেবো? পরীক্ষাটা কীরকম হবে? ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াশ সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি তোমাদের অবশ্যই কিছু জিনিস দিয়ে পরীক্ষা করব, খৌফ দিয়ে, ভয় দিয়ে, জু ক্ষুধা দিয়ে, ফসলের ক্ষতি দিয়ে, জীবনের ক্ষতি দিয়ে, ধন সম্পদের ক্ষতি দিয়ে আল্লাহ অবশ্যই পরীক্ষা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানেও আবার বললেন অবাশির সবিরিন, যারা ধৈর্যশীল, এই পরীক্ষার মুখোমুখি হওয়ার পর যে বান্দা ধৈর্যশীলতার পরিচয় দেয় তাদেরকে সুসংবাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করে দিয়েছেন। সম্মানিত ভাইরা, ঠিক একই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আসরের শেষাংশে বললেন ওয়াতাওয়াসাউ বিস সবর, যারা মানুষকে ধৈর্যের উপদেশ দেয়, নিজে ধৈর্য ধারণ করে, এরা সফল কাম। আসলে এই বান্দার উপর যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো পরীক্ষা আরোপ করেন, তখন আসলে আমাদের মানবীয় প্রকৃতির এইরকম হয়ে যায় যে আমরা অস্থির হয়ে যাই, আমাদের মধ্যে অস্তিত্ব বিরাজ করে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আরোপিত যে পরীক্ষা, এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার গুরুত্বপূর্ণ এবং সর্বশ্রেষ্ঠ একটা মাধ্যম হচ্ছে সবুর করা, ধৈর্য ধারণ করা। এবং আল্লাহ এই জন্যই বললেন বিভিন্ন আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে অবাশির সবিরিন, ধৈর্যশীলদের পরীক্ষা দিন, পরীক্ষা সুসংবাদ দাও। সুতরাং মুমিনদের উচিত হবে আমাদের উপর যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা দেবেন, পরীক্ষার কোনো কিছু আমাদের উপর আরোপ করবেন, তখন অবশ্যই আমাদের ধৈর্য ধারণ করতে হবে। এবং আমি মনে করি আমরা যদি ধৈর্য ধারণ করতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ অনুসারে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহর এই পরীক্ষায় অবশ্যই আমরা অবতীর্ণ হব, উত্তীর্ণ হতে পারবো ইনশাআল্লাহ। আর পরীক্ষার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা সুন্নাহ হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরীক্ষাগুলো এত কঠিন হবে না যেখানে ইমানদাররাও কী হয় ফেল করে যাবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরীক্ষা এত সহজ হয়ে যাবে না যেখানে মুনাফিকরা পাশ করে যাবে। সুতরাং চেক অ্যান্ড ব্যালেন্স কিন্তু এমনটা এখানে অবশ্যই আছে। আমরা অনেক সময় হতাশ হয়ে যাই যে আল্লাহর পরীক্ষা এত কঠিন আসলে আমরা কীভাবে পাশ করব? অবশ্যই না, এটা আসলে আমাদের মানবিক দুর্বলতা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের উপরে এত কঠিন কোনো পরীক্ষা আরোপ করবেন না যে পরীক্ষায় পাশ করার মতো যোগ্যতা একজন ইমানদারের থাকবে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে মানবীয় দুর্বলতার কারণে, জাগতিক মোহের কারণে আমাদের যখন ভিতরে অস্থিরতা কাজ করে তখন এই পরীক্ষাটাকে আমাদের কাছে কঠিন মনে হয়। ইনশাআল্লাহ আমরা যদি সেক্ষেত্রে ধৈর্যের পরাকাষ্ঠা প্রদর্শন করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে পরীক্ষা আসবে সেই পরীক্ষা আমরা পাশ করতে পারবো ইনশাআল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো বান্দার উপর এত সহজ পরীক্ষা আরোপ করবেন না যেখানে মুনাফিকরা, যাদের ভিতরে কপটতা আছে, হাইপোক্রেসি আছে, তারাও পাশ করে যায়, পরীক্ষাটা তার সহজ হবে না। অর্থাৎ পরীক্ষার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন বান্দাদেরকে থেকে মুনাফিকদেরকে অবশ্যই আলাদা করবেন। সুতরাং সম্মানিত হাজরিন, আসুন আমরা সূরা আসরের যে শিক্ষা আমরা গ্রহণ করলাম, এটা যেন আমাদের বাস্তবিক জীবনে আমরা আমাদের দিনই জীবনে চলার ক্ষেত্রে আমরা প্রয়োগ করতে পারি এবং এই প্রয়োগ করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের মাঠে কঠিন দিবসে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, পড়ো তোমার আমলনামা পড়ো, তোমার আমলনামার হিসাব নেওয়ার জন্য তুমি আজকে নিজেই যথেষ্ট। সেই কঠিন দিনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হিসাবগুলোকে সহজ করার মাধ্যমে জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন। আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।